ও বাদান, জাহান্নামের কথা শুনলে চোখের পানি পড়তে চায় না, অথচ তোমার আমার গুনার অভাব নাই, তোমার আমার উঠতে গুনাহ, বসতে গুনাহ। আমার বন্ধুরে, আমার বাবাজিরা, আমার ভাইরা, ফেরেশতাদের কোনো গুনাহ নাই। এরপরও ফেরেশতাদের লিডার জিবরাইল আমিন, জিবরাইল আমিন একদিন নবীর সামনে হাজির হইয়া খালি কান্দে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল কান্দো কেন? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, নবী ও, আমি জাহান্নাম দেখিয়া কান্দি। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, জাহান্নাম দেখে তুমি কান্দো কেন? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ওগো নবী, আমি জানি আমার কোনো জাহান্নাম নাই, আমার কোনো শাস্তি নাই, আমার কোনো বিচার নাই, তবে নবীজি আমি জাহান্নাম দেখার পরে এই কারণে কান্দি, জাহান্নামের আযাব এত ভয়াবহ, এত ভয়ঙ্কর আযাব, ওগো নবীজি আযাব দেখিয়া কান্দি আর আপনার উম্মতের মায়ায় কান্দি। ও নবীজি, ও নবীজি, আমি জাহান্নাম দেখিয়া কান্দি। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরো কান্নার কারণ হইল আগের জমানার নবীর উম্মতেরা হায়াত পাইছে অনেক লম্বা, আপনার উম্মতের হায়াত কম, কিন্তু আপনার উম্মতেরাই নাকি বেশি জাহান্নামে যাবে। আমি এই জাহান্নামের আযাব দেখিয়া কান্দি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল আর কান্দিও না, আমি আমার উম্মতের জন্য আমিও পেরেশানি হয়ে আছি। এ কলাকান্দির বাইরা, এ বাঞ্ছারামপুরের বাইরে, কুমিল্লার বাইরা, ব্রাহ্মণবাড়ির বাইরা, এমনকি নদীর ওই পার থেকে আগত রূপগঞ্জ আড়াই হাজার বাইরা, আমি তো সব জানি, সব খবর রাখছি, কত আসে, কত ভক্ত, কত কথা। হুজুর তো আয়ে না, হুজুর তো আয়ে না, হুজুর তো আয়ে না, হুজুর আইবনি, হুজুর আইবনি। যেহেতু আমি আসি, দিল থেকে দিলে ঢুকানোর জন্য একটা কথা পেশ করছি, মেহেরবানি করে মোহাব্বত করে কথাগুলি আমলের জন্য শোনো। আল্লাহ বললেন, নবীজি, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে, নিজের অধীনে যারা আছে তাদেরকে বাঁচাইতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আলেম কেন আপনি হবেন না? কেন আপনি আলেমকে মোহাব্বত করবেন না? জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর চারটা, নাম্বার এক আলেম হওয়া, নাম্বার এক আলেম হওয়া। আমার বন্ধুরে, আলেম না হইতে পারলো দ্বিতীয় নম্বর আলেমের ছাত্র হওয়া। আল্লাহু আকবার।
দ্বিতীয় নম্বর আলেমের ছাত্র হওয়া। আলেমের ছাত্র যদি নাও হইতে পারেন, তৃতীয় নম্বর আলেমের কথা শোনা। বলেন তো দেখি, আলেম ওলামার কথা শুনলে লাভ না লস? আমার নবী বলেন, যারা আমার আমার ওয়ারিশ হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইল, ফাকাদ নাযারান নাবিয়া, তারা যেন আমি নবীর চেহারাই দেখলো। আমার নবী বলেন, যারা আলেম ওলামার সাথে মুসাফা করলো, তারা যেন আমি নবীর সাথে মুসাফা করলো। এ বন্ধু, কেউ কারো দিকে তাকাইও না, কেউ কাহারো দিকে নিয়ে তাকাইয়া চিন্তা করিও না, তোমার দিকে তুমি তাকাও, তোমার হিসাব তুমি করো। বাবাজি, তোমার হিসাব তুমি করো, তোমার হিসাব তুমি করো, যেহেতু তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাইবা। যুবক দেখো, তোমার হাত তোমার অধীনে, তোমার এই হাতকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারছো কিনা দেখো। যুবক, তোমার এই চোখ তোমার অধীনে, তোমার এই চোখ তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারছো কিনা দেখো। এ যুবক, এ যুবক, একটা ডাক দাও না, বলো না আল্লাহ। আমার দিল বলে রে, ওলি আল্লাহর নাম নেওয়ার কারণে আল্লাহ ওয়ালাদের তাওয়াজ্জু আইসা গেছে। মাহফিলটার আনাচে কানাচে হক্কানি আউলিয়া কেরামের রুহানিয়াত তাওয়াজ্জু আইসা গেছে। আরে পীরজি রহমতুল্লাহ আলাইহি চাইয়া রইছেন, ও বাজান ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম দোয়া করতেছেন। ও মাদ্রাসা ছাত্র ভাইরা, ও ওলামা, ও তুলাবা, আজকে জাহান্নামের কথা বললো, তোমার আমার দিল নরম হয় না, তোমার আমার চোখে পানি পড়তে চায় না। দেখো, তোমার নিয়ে তুমি চিন্তা করো, এমনও তো হইতে পারে এটাই তোমার আমার জীবনের শেষ মাহফিল, এমনও তো হইতে পারে এটা তোমার আমার জীবনের শেষ মাহফিল। আরে কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছি, আমার আল্লাহ হুকুম দিলেই বাবার কাছ থেকে ছেলে মেরে নিয়ে যাবে, আমার আল্লাহ হুকুম দিলেই ছেলে মেয়ের কাছ থেকে মা বাবার নিয়ে যাবে। আমার নবী বলেন, উম্মত মরার আগে মর, মৌতের মুরাকাবা করো, যুবক রে, যে যেখানে আছো মুরব্বী বাবারা সহ, ও বাড়িওয়ালা গাড়িওয়ালা গাড়িটা ব্রেক করো, ও বাড়িওয়ালা একটু বাড়িটা ছাড়ো, অথবা বাড়িতে বসেই তুমি তোমার দিল সাফ করো।